Hello everyone, welcome back to my channel Keya's kitchen. আজ আপনাদের মাঝে একটা পারফেক্ট পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। এটি কিন্তু একটি নরম তুলতুলে পুলি পিঠার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ নারিকেল কোড়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। নারিকেল ও গুড় আমি মিডিয়াম টু লো আঁচে একসাথে এভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে নিব। সবগুলো নারকেল তোলা হয়ে গেলে আমি অপর একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণ দিয়ে জলগুলো ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াগুলো জলের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব, ঠিক যেভাবে আমরা রুটি বানাই। বেশ অনেকটা সময় ডোটা নেড়ে চেড়ে এভাবে মিশাতে হবে। ডোটা রেডি হয়ে গেলে হাতে একটু তেল মাখিয়ে আমি ডোটা ভালোভাবে মথে নেব। তারপর ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব এবং বেলনার সাহায্যে একটু করে বেলে নিব। তারপর এর মধ্যে নারিকেলের পুর দিয়ে মুখটা বন্ধ করে একটা ডিজাইন করে নেব। দেখুন আমি ঠিক কিভাবে করছি, আপনারাও ঠিক এভাবেই করবেন। আর হ্যাঁ, ডোটা কিন্তু অবশ্যই পারফেক্ট এবং সফট একটি ডো হতে হবে, না হলে কিন্তু দুধের মধ্যে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে দুই রকম ডিজাইনের পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন এখানে করতে পারেন। প্রথমে আমি হাত দিয়ে একটি ডিজাইন করে নিচ্ছি, এরপর কাঁটা চামচ দিয়ে আরও একটি ডিজাইন করে নিব। এখানে বলার কিছুই নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুনরায় আবারও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমার এই পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কাঁটা চামচ দিয়ে পিঠার এই ডিজাইনটি কিন্তু খুব সহজেই আপনারা করে নিতে পারবেন। এখানে আমার প্রায় সবগুলো পিঠা বানানো কমপ্লিট। তারপর অন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণ লিকুইড দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, কয়েকটা সাদা এলাচ। এরপর চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধগুলো জাল দিতে থাকব। পাঁচ সাত মিনিট জাল দেওয়ার পর পিঠাগুলোকে একে একে দুধের মধ্যে দিয়ে দিব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে হালকাভাবে নেড়ে চেড়ে আবারও জাল দিয়ে নিব। সবশেষে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। গুড় দেওয়ার পর সামান্য একটু জাল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু দুধের ঘনত্বটা পাতলা মনে হলেও পাঁচ সাত ঘন্টা পরে এটি টেনে নেবে।
একটি বাটিতে নামিয়ে রাখার পর এর মধ্যে কিছু বাদাম কুচি ও চেরি কুচি আমি দিয়ে দিচ্ছি। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট ও সুন্দর হয়েছে। শীতের সকালে এমন ঠান্ডা ঠান্ডা পিঠা খেলে মনটা যেন জুড়িয়ে যায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।